বিরোধিয়া চাঁদ মোহাম্মদ, আপনি তৈরি থাকবেন। প্রবেশ এবং প্রস্থান মোর্চাগুলো আপনারা একটু ছোট করবেন। প্রবেশ মোর্চা এবং প্রস্থান মোর্চাটা একটু ছোট করবেন। তিন রাউন্ডেই আমাদের মোর্চা শেষ হয়ে যাবে।
الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, বছর ফিরিয়া এলো আবার মাহে মুহররম, সেই শোকেতে মোরা গাইব চারি মাতম আজা মাজলুম হোসেন।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় জার নানা, শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
জান্নাতেরি ফুল গো হুসেন নূর নবী হয় যার নানা, শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
জান্নাতে ফুল গো হোসেন নুরনবি হয় যার নানা, শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
শির কভু ঝুকাবো না।
হায় গো বিশ্ব মাতার পুত্র আমি, পিতা মসের খোদা, শত নবীর শ্রেষ্ঠ নবী নূরের যিনি মর্যাদা, সেই নবীজির নাতি আমি, নানার প্রিয় হোসেনা। দিন ইলাহি করব দিদার, মনে বড় বাসনা। সত্য পথে অটুটি আমি, সত্য কভু ছাড়িব না।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নূর নবী হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
হায় গো জালিমদের ওই অত্যাচারে হয়েছি আজ পেরেশান, প্যাসা বেটা কোলে আমার রাখে নিজে তারা মান, ছলি পাতি বেঈমানি তারা, তাদের কোনো ইমান নাই। পাপীদের আজ জবাব দিতে যাব মরু কারবালায়। অশ্রু ভরা দুই নয়নে ইমাম হলেন রওনা।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নূর নবী হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
হায় গো চন্দ্রমুখের চাঁদ বদনী, বিমারি জয়নাল আবেদিন, পিতার চরণ ধরে বেটা হয়েছে বড়ই মলিন, সর্বহারা হলাম আমি বিষাদে ভরা কারবালায়। পিতা হারার ব্যথা বলো কেমনে গো সহা যায়। করো না গো নিশ্চয় আমায় দিও না গো যন্ত্রণা।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নূর নবী হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
হায় গো মাসুম বেটি ছোট্ট সাথী পিতার দিকে চেয়ে রয়, মায়া ভরা চোখে তাহার কি যেন কি বলতে চাই, এসো মাগো বুকে আমার, বলেন ইমাম হুসেনা। আদর চলে ইমাম শাহ নীরবে করে কান্না, দুঃখের পাহাড় বুকে শাহর মনে অশেষ বেদনা।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় জার নানা। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
হায় গো দুলদুলেতে সাওয়ারি হলেন দিনের প্রিয় হুসেনা, আলতো চোখে চেয়ে দেখেন কি মারি করুণ ঘটনা, দেব না আজ হতে আঘাত মাঝহাবেরই উপরে, দিতে পারি হাজারো জান হক পথেরই খাতিরে, কলেমা কায়েমি রাখিব নানার এটাই মনের বাসনা।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় জার নানা। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না।
হায় গো দুলদুলেরই পৃষ্ঠে ইমাম পৌঁছায় মরু কারবালায়, হায়দারি হক হেকে ডাকে আছিস পাপিকে কোথায়, অস্ত্র চালাই সজরেতে হযরত ইমাম হোসেনা, শত পাপি কেটে ইমাম করিলেন তাদের ফানা, শুষ্ক কণ্ঠে কাতর হলো নানা নবীর দিবানা।
শহীদ হতে রাজি তবু শির কভু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না।
হাই গো প্যাসা ইমাম পানির খোঁজে গেলেন ফুরাত কিনারায়, ফুরাত নদীর পানি হোসেন দুই হাতে মুখে উঠায়, মনে করে মোর পরিবার শহীদ এই পানির তরে, পাইনি খেতে মরি আপনজন খাবো আমি কি করে। দূরি হইতে দুশ্মনেরা ছাড়ে বিষের তীরখানা।
শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না।
হাই গো বেপরুয়া বেঈমানেরা তীরের উপর তীর চালায়, সাথে রাজা ধন মানিকেরাজ বদন লাল লাল হয়, বেহাল হয়ে পড়ে হোসেন মরুর জমিনে লুটায়। সীমার পাপি বুকে বসে গরদানে ছুরা চালায়, কাটিবে নায়ে গলা যে মোর চুম্মা দিয়েছেন নানা।
শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় যার নানা। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না।
হাই গো শোনো সীমারি একটি কথা বলি আমি তোমারে, জীবনে শেষ নামাজি আমি করিব কাজা কি করে, নামাজি শেষে কেটো মাথা মিটিবে মনের বাসনা। শেষ রাকাতের সময় সীমা চালাইল খঞ্জর খানা, শহীদ হলেন কারবালাতে নবীর নাতি হোসেনা।
শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। জান্নাতেরী ফুলগো হোসেন নুরনবি হয় জার নানা। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না। শহীদ হতে রাজি তবু শির কবু ঝুকাবো না।